তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও, কিন্তু সেই ডগ, যেই ডগটাকে আপনাদের সামনে দেখিয়েছিলাম যে কামড়ে দিয়েছিল বড় ডগি, তো বড় ডগি মিলে কামড়ে দেওয়ার পরে গলায় মাথায় অনেক বড় ভাবে ইনজুরি হয়ে গেছিলো। সেই ভিডিওটাও দেখবেন, আপনাদের সামনে ডিসপ্লেতে থাকবে, ট্যাগ করা থাকবে, ওইটা ক্লিক করবেন, অবশ্যই দেখতে পাবেন। আর আজকে অনেকটা রিকভার করে গেছে বন্ধুরা। আর দেখুন ড্রেসিং আমার শুরু হয়ে গেছে। তো সব সময় একা হাতে ভিডিওটা তো করি, অনেক ক্ষেত্রেই ভিডিও কোয়ালিটি ভালো হয় না বন্ধুরা। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভালো নেক কাজ করার চেষ্টা করি, আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিন। কারণ কেন আমি জানি ইউটিউব সব সময় ভিডিও রিকমেন্ড করে, কিন্তু অনেক ক্ষেত্রে করে না। কারণ কেন ভিডিও কোয়ালিটি অনেক সময় ভালো হয় না। আর মোবাইলে ভিডিও করি, আপনারা নেক কাজ করায় সাপোর্ট করুন, আমার ভিডিওগুলো বন্ধুদের মাঝে পৌঁছে দিন, যাতে ভালো ভিডিও লোকের কাছে পৌঁছায়, লোকে যাতে অনেকেই এই কাজ করতে চায়, ভালো কাজের সাথে যুক্ত হতে চায়। তাদেরকে রিকোয়েস্ট করিব যে তারা এই ভিডিও দেখে যেন তারাও নিজেরা নিজেদের বাড়ির সামনে ডগিদেরকে অবশ্যই মিনিমাম সেবাটুকু দেয়, তাতে এরা ভালো থাকবে। এই জন্যেই ভিডিওটা করা বন্ধুরা, সবাই সাপোর্ট করুন। আর সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন ড্রেসিং হচ্ছে, আগের থেকে ভালো আছে, আর দু একদিনের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। আর দেখুন এ অ্যাডজাস্ট করতে চায় না, ছোট বলে করছে, বড় হলে হয়তো অ্যাডজাস্ট করবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর আপনাদেরকে কি বলবো, আমি চেষ্টা করি যতটা ইজিভাবে ইজি প্রসেসে এদেরকে ব্যথা না দিয়ে ড্রেসিং করার। তো বাচ্চা ডগি বুঝতেই পারছেন, এদের ধৈর্য ক্ষমতা একটু কম হয়, পালানোর চেষ্টা করছে, কিন্তু আশা করি বুঝতেই পারছেন ভিডিওটা দেখে। আর সবাইকে রিকোয়েস্ট করব বন্ধুরা, পাশাপাশি ডগি থাকলে অবশ্যই মিনিমাম আপনার যতটা ক্ষমতা ততটাই সেবা দেওয়ার চেষ্টা করুন। হয়তো অনেকে আপনার বিপক্ষে যাবে, কিন্তু তাকেও কোনো দিন না কোনো দিন আপনার পাশে এসে দাঁড়াতেই হবে। কারণ কেন, এইটাই মানবিকতা, এইটুকুনি নিয়েই আপনি এই পৃথিবী থেকে যাবেন। তো সেই জন্য বলবো বন্ধুরা, সাপোর্ট করুন, যারা ভালো কাজ করছে তাদেরকে সাপোর্ট করুন, আর আমার চ্যানেলটাকেও সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর ড্রেসিং কমপ্লিট হয়ে গেছে, তো সবাই সাপোর্ট করে যাবেন, এটাই বলতে পারি। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।